আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা প্যাটেল নিবা, ইন্ডিয়ান প্যাটেল, আমি টোটাল বলে দিই, উন্না, সালোয়ার এবং কি জামা মিলে পুরো টোটাল নয় গজ কাপড়। প্যাটেলগুলো কিন্তু আমাদের একদম নিউ আসছে এগুলো। আর আমাদের কাছে এক আজকে যেগুলো ভিডিও দেখানো হচ্ছে একদম প্রথম যে ভিডিও, তাহলে বুঝো যারা যারা নিবা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে দিবা। মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, নয় গজ কাপড় ছয়শো পঞ্চাশ টাকা, ষাট টাকা করেও গজ পড়ে না। আর আমাদের প্যাটেল কিন্তু অনেক ভালো, যার দেখ
আমার মাথা টিস্যু ভালো হয়ে গেছে কতটা একটু পরে পরে দিতে দিতে কইতাছি না।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আমি তো বাচ্চা দিই, আমি তো বাচ্চা।
একটু ডরায়নি,
ভিডিও কিন্তু আইয়া চুপ কর।
ছয়শো পঞ্চাশ। তুইও কথা কসকে। ছয়শো পঞ্চাশ। যার যেই প্যাটেলটা দরকার তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। অনেক সুন্দর সুন্দর প্যাটেল। ইস, নয় গজ প্যাটেল যারা নিবা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটা জানোস কি তুই?
সুমার মা উপরে আছে যা।
না।
ছয়শো পঞ্চাশ। যারা যারা নিবা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে দিবা। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা প্যাটেল। আমাদের প্যাটেলের কোয়ালিটি মাশাল্লাহ, যারা হাতে পেয়েছো তারা তো জানোই, আর আমার ভিডিওর যে কাস্টমারগুলো সবগুলোই ইনশাল্লাহ হাতে পেয়ে ফেলেছো। তা এই কাপড়ের কোয়ালিটি বলতে হবে না। হুম, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখতো
কাকি নাই দি।
ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, কিন্তু এই যে আমি।
হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটিফুল প্যাটেল যারা চাও তারা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। ইন্ডিয়ান প্যাটেল মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ। দেখিস কি চুল্লা ময়লার বালতিটা রে, এই বালতিটা করে নিছ। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আল্লাহ হাফেজ।